এখনকার টাইমে 75 টাকার বাজেটে কেউ আনলিমিটেড বিরিয়ানি দেয় ভাবা যায়? ওটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি। আর দেখে নিন আপনারা এই নতুন একটা জায়গার সন্ধান, অবশ্যই এসে ভিজিট করুন এবং খেয়ে বলুন কেমন লাগে। কাঁথি থেকে বেরিয়ে আমরা চলে এসেছি মুকুন্দপুর, যাচ্ছি খেজুরি রাস্তার উদ্দেশ্যে। তো রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম একটা ভাই ভাই বিরিয়ানি, সামনে ব্যানার লাগিয়েছে 75 টাকায় নাকি আনলিমিটেড বিরিয়ানি। কেমন কি আপনাদের সামনে পুরো ডিটেলসে তুলে ধরছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। সামনেই আছে ভাই ভাই বিরিয়ানি এবং ওখানটায় দাঁড়িয়ে আছে ভবতোষ, ও জিজ্ঞেস করে নিচ্ছে কীরকম কি প্রাইস। সঙ্গে গিয়ে আপনারা দেখুন এবং কিছু সিনেমেটিক এনজয় করুন। জায়গা, লোকেশান সব কিছুই আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরছি। ভাই মাত্র 75 টাকায় আনলিমিটেড বিরিয়ানি আজকাল যুগে কে দেয়? তো আমরা চলে এসেছি, লেখা আছে কীরকম কি করছে, কি কীরকম কোয়ালিটি, ওগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো এবং অনেস্ট, সব থেকে অনেস্ট রিভিউ দিব, কারণ আমরা নিজের গরম গরম বিরিয়ানি দেখতে পাচ্ছেন, আসার পরে সঙ্গে সঙ্গে খাওয়া আরম্ভ করে দিয়েছে।
খাইনি, দেখছি কতটা কুক হয়েছে,
এবার কিরকম কি আমি ওটা আপনাদের সামনে অবশ্যই বলে দিচ্ছি।
কতটা কুক হয়েছে দেখি।
এখানে আমাদের একটা প্লেট দিয়েছে, সঙ্গে দিয়েছে একটা রায়তা, চামচ আছে, প্লেটে করে সুন্দর দিয়েছে একটা করে ডিম, আর আছে দেখে নিচ্ছি একটা ফুল সাইজের আলু, আর একটা আছে আমাদের চিকেন। তো এবার আমরা কিরকম কি কুক হয়েছে এটা পুরো দেখে নেব, তারপর আমরা খাওয়া আরম্ভ করবো। দেখতে পাচ্ছেন আলুটা খুবই সফট আছে, তেমন বেশি হার্ড নয়, তেমন বেশি সফট নয়। এখন নতুন আলুর সিজন, তাই আলুর সম্বন্ধে কিছু বলা যাবে না, কিন্তু খুবই দুর্দান্ত কুক হয়েছে আলু। দেখতে পাচ্ছেন ভিতরে মশলাটাও হালকা করে ঢুকেছে। ডিম কিছু বলার নেই, ডিম যেরকম নর্মাল সিদ্ধ। আর মাংসটা দেখবো আমরা কিরকম নরম, এই যে দেখতে পাচ্ছেন খুবই নরম আছে, কোনো খারাপ বলবো তেমন নয়, খুবই দুর্দান্ত কুক হয়েছে। আর ভিতরে মশলাটা ঢুকেছে কিনা ওটা আপনাদের সামনে খেয়েই আমি বলছি। আর রাইসটাও ঝুরঝুরে আছে, তেমন একটা গ্রেভিযুক্ত রাইস তেমন নয় বা তেল তেলে ভাব তেমন কিছু নয়, খুবই সুন্দর ঝুরঝুরে রাইস আছে। টেস্টের বিষয় এবার কেমন লাগে আপনাদের সামনে অবশ্যই তুলে দেবো এবং অনেস্ট রিভিউ আপনাদের সামনে দেবো।
চলে তো এসছি, আনলিমিটেড কিনা আরও আমরা দেখবো, ভেরিফাই করবো। সঙ্গে রায়তা দিয়েছে, দেখতে পাচ্ছেন রায়তাটা বেশি ঘনও নয় আর বেশি সমস্ত রকম ভেজিস দিয়েছে আর পাতলা রায়তা। আর পেঁয়াজ এটা কমপ্লিমেন্টারি সবার জন্য নয়, চাইলে দেওয়া হয়। যদি রায়তা না থাকে তাহলে অবশ্যই স্যালাড থাকে। আমি একবার আলু ফার্স্ট খেয়ে দেখি কেমন। পারফেক্ট, আলুর মধ্যে খুবই সুন্দর মশলাটা ঢুকেছে। তারপর আমি একটু চিকেন খেয়ে দেখি। দেখতে পাচ্ছেন চিকেনটা কেমন সফট, দেখুন হাত দিয়ে টানলেই খুলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এই খুবই দুর্দান্ত সিদ্ধ হয়েছে, অতুলনীয়। এবার আমি আলু চিকেনের সঙ্গে একবার রাইস ট্রাই করবো আর নর্মাল রাইস ট্রাই করবো। নর্মাল আমাদের এদিকে যেরকম বিরিয়ানি চলে সচরাচর সেরকমই হয়েছে। কাঠির দিকে এই বিরিয়ানিটা বেশি চলে। হালকা একটু গোলাপ জলের স্মেল এবং মিঠা আতরের স্মেলটা আছে বেশি, নাহলে নর্মাল বিরিয়ানি যেটা নর্মাল খুব হয় যে ঝাল এবং মিষ্টি সব কিছু কম্বিনেশন ঠিক আছে, কিন্তু বেশি একটু গোলাপ জল এবং মিঠা আতরের সেন্টটা লাগলো, নাহলে বেস্ট। 75 টাকায় বেস্ট বিরিয়ানি বলতে পারেন এটা। এবার আমি সব কিছু দিয়ে একবার খেয়ে দেখি আর রিভিউ কি আছে। ভাই 75 টাকায় আজকাল কি পাওয়া যায়, একটা ফুল প্লেট চাউমিন খেতে গেলে 60 টাকা লেগে যাচ্ছে। একটু ডিম দিয়ে দিই,
মাংস কষা চাপ চাপ 50 টাকা।
অতুলনীয়, যেটাকে বলা হয় লো বাজেটে ভরপেট খাওয়া। অবশ্যই আপনারা এসে ট্রাই করতে পারেন। আগের বার গেছিলাম দুবাই দাদার বিরিয়ানি, সেটার থেকে আমি প্রায় 3 গুণ ভালো বলবো, 3 গুণ ভালো। শুধু রান্নাটা সেরকম হয়েছে সেই লেভেলে, খারাপ বলা যাবে না ভাই। 75 টাকায় সেই লেভেলে বিরিয়ানি। খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে ভবতোষ দা বিরিয়ানি খাচ্ছে চামচে। ভবতোষ দা বিরিয়ানি কেমন লেগেছে?
বিরিয়ানি খুব দুর্দান্ত,
দুর্দান্ত।
কিন্তু
কি
এক্সট্রা পেঁয়াজ কি শসা কি স্যালাড চাইলে ও দিচ্ছে। দাদাদের ব্যবহার খুব ভালো। আর এই যে এক নম্বর, যতগুলোতে আমি খেয়েছি এই চাট, এটা কিন্তু এক নম্বর। ঝাল টাল সব কিছু দেওয়া আছে, পুরো এমনি নর্মালও খাওয়া যাবে।
ঠিক আছে, মশলাপাতি সব ঠিক আছে? না আমি বলছি 75 টাকা বাজেটে কি আরো তোমার মশলা দরকার নাকি?
না না না, সব কিছুই ঠিক আছে, পুরো পারফেক্ট,
বাজেট অনুপাতে ভাই বেশি বেশি বাজেটের থেকে বেশি টেস্ট করেছে।
বেশি বেশি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও ভালো করে। আমার বিরিয়ানি এখনো শেষ হয়নি, ভবতোষ দা খেয়ে শেষ করে ফেলেছে, আর একটু বিরিয়ানি আছে। আমাকে আর লাগবে নাকি?
বলো দেখি দেয় কিনা আনলিমিটেড পলিসি কিনা ঠিক কিনা দেখে নিন।
দাদা একটু বিরিয়ানি দাও তো। দাদা একটু বিরিয়ানি দাও তো।
দেখতে পাচ্ছেন আবার রাইস নিয়ে আসছে, তাহলে অবশ্যই এটা আনলিমিটেড পলিসি ঠিক আছে,
আরো নেওয়ার জন্য ডিম মাংস বাঁচিয়ে রেখেছি। তাই রাইসটা শুধু আনলিমিটেড, কিন্তু এগুলো আনলিমিটেড নয়।
সেটা সব জায়গায়। বিরিয়ানি চলে এসছে, আমার লাগবে না।
আবার আলু চাইলাম দাদাকে এক্সট্রা করে, আবার আলু এক্সট্রা করে দিয়ে দিল, এর জন্য কোনো এক্সট্রা চার্জ না। দেখতে পাচ্ছেন দাদা পরিমাণটাও দিয়ে গেল।
আর একটা জিনিস, দাদার ব্যবহারটা খুবই ভালো।
খুবই খুবই ভালো।
দেখুন যে আমাদের আনলিমিটেড দিল তেমন নয়, পাশেও দুজন খাচ্ছে, ওরা আনলিমিটেড চাইলো, মানে আবার রাইস চাইলো, ওদের আবার দেওয়া হলো, রায়তাও চাইলো দেওয়া হলো। অবশ্যই এটা আনলিমিটেড দেয়, মিথ্যা কথা নয়, যেটা সঠিকই জিনিস। আর এখানটায় যে 75 টাকার বিরিয়ানি খাওয়াচ্ছে, ফুটপাতে বসে খাওয়াবে বা রাস্তায় হাতে প্লেটে ধরিয়ে দেবে তেমনও নয়, কি যথেষ্ট বসার সিটিং ব্যবস্থা রয়েছে, 4-5টা টেবিল রয়েছে। অবশ্যই ভিজিট করুন। আর সরাসরি আমরা দাদার সঙ্গে কথা বলে নেব, কোথায় কীরকম লোকেশান, কোথা থেকে আসবেন, অবশ্যই দেখুন। দাদা বসে আছে এখানটায়, আমরা দাদাকে সরাসরি জিজ্ঞেস করবো, দাদা লোকেশান এখানে আসতে হলে বা আপনাদের দোকানের নাম কনসেপ্ট দেখবে নিতে বলুন।
আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই বিরিয়ানি, চৌধুরী বার, বসন্তিয়া মোড় বললে লাগিয়ে দেবে, বা বসন্তিয়া হাই স্কুল পাশে একটা লোকেশন আছে বড় হাই স্কুল বসন্তিয়া।
তো কাঁথি থেকে আসতে হলে কোন পথ দিয়ে আসতে হবে একটু বলে দিন।
কাঁথি থেকে আসতে হলে তোমার রসুলপুর অটো বা বাস, যে কোনো বাসে উঠলে ওই মুকুন্দপুর ভাই ভাই বিরিয়ানি বললে নামিয়ে দেবে।
সবাই চেনে, এক ডাকেই চেনে।
হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই বিরিয়ানি বলে।
আর এই দোকানটা ওপেনিং হলো কতদিন দাদা?
এই 4 মাস মতো হলো।
4 মাস মতো হয়েছে। দোকানটা কি বড় করার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, বড় করার চিন্তা ভাবনা আছে, দীঘাতে একটা আউটলেট খোলার চিন্তাধারা নিচ্ছি, 2 মাস 3 মাস লাগবে টাইম।
আর বলছি এই যে 75 টাকায় আনলিমিটেড দিচ্ছেন, ওটাতে কি প্রফিট থাকে না পুরোটাই হাত থেকে যায়?
না না, তেমন কিছু প্রফিট না, 2-5 টাকা থাকে বেশি, ওই সেল বাড়লে অটোমেটিকলি প্রফিট আসবে স্যার।
সে তো অবশ্যই। আর আপনার কি কি আইটেম আর পাওয়া যায় এটা একটু বলে দিন।
আমাদের চিকেন চাপ, চিকেন কষা, chicken lollipop, chowmein, egg roll, veg roll সব কিছুই পাওয়া যায়। এবার আইটেম চালু হবে আস্তে আস্তে, যেহেতু দোকানের সেট আপগুলো তৈরি হচ্ছে তো তাই।
হোম ডেলিভারি ফেসিলিটি আছে নাকি?
হোম ডেলিভারি অর্ডার বেশি থাকলে হোম ডেলিভারি করা হয়, কিলোমিটার 15 টাকা নেওয়া হয়।
ওটা নেওয়া হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলে দেবেন,
8116871968।
ব্যানারে আছে নাম্বারটাও। ঠিক আছে, thank you দাদা, কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, ব্যানারে নাম্বার আছে। আসবে।